Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Good morning. এখন যখন আসি সংসদ ভবনের সামনে দিয়ে চলে যাব হচ্ছে গিয়ে কাকরাইলের দিকে। কালকে রাত্রে বলছিলাম, মানে কালকে যে ভিডিওটা, সেই ভিডিওটায় আমার বলা আছে যে একটা প্রজেক্ট চলতেছে। সো সেই প্রজেক্টের যে প্রোগ্রামের কল টাইম যেটা, সেটা হচ্ছে গিয়ে এখন 8টার সময়। এই যে আমাদের সংসদ ভবন, মাশাআল্লাহ সুন্দর লাগছে। এদের কি অবস্থা, ড্রাইভিং স্কুলের গাড়ি এখানে কেন বস? হবে কোন একটা কারণে। সংসদ ভবনের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু দারুণ লাগতেছে। আর আমার একটু টেনে টুনে বেরোয় যেতে হবে, কারণ হচ্ছে কল টাইম হচ্ছে 8টায়। অলমোস্ট দেরি করে ফেলছি, এতটাও দেরি করা যাবে না যতটা দেরি আমি করে ফেলছি। এর জন্য টেনে টুনে একটু বেরোয় যাওয়ার চেষ্টা করতে হবে। আর আমার যেই সিস্টেমটা, এই সিস্টেমটা খুবই খারাপ অবস্থা। বডি পার্টস এবং ডাইজেস্টিং সিস্টেম যেগুলো আছে পুরো লুল অবস্থা। আমি খুবই একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তো মানে একটু প্যারায় যাচ্ছি, এই কারণে আর কি আমার ডাইজেস্টিং সিস্টেমের এই অবস্থা। রাইডের উপরে আছি তো এই কারণে আর কি ঝাঁকিতে ঝাঁকিতে বডি পার্টসগুলো বর হয়ে যাচ্ছে। আর কত ভাই, 30-35 বছর হয়ে গেছে, আর কত 20 বছরের পোলা বানিয়ে যে স্ট্যামিনা দেখায়, মানে আর আমার তো প্রায় 30 বছর হয়ে গেছে। যাই হোক, সিগন্যাল পড়ে গেছে, সিগন্যালটা ক্রস করে দেন আবার আসছি। তো এখন যাচ্ছি কারণ বাজারের দিকে। সকালের এদিকে কারণ বাজার, সকালের দিকে কারণ বাজারের এদিকটা একটু ঝামেলা থাকে, একটু ভিড়ভাট্টা থাকে। সবাই যারা আসে, ঢাকা শহরের হাফ মানুষ কারণ বাজারে চলে আসে। Because of that কারণ বাজারে যেই সব কিছুই নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার জিনিস, সবজি, ফল, মূল এবং মাছ, মাংস যা আছে সবই একটা সুলভ মূল্যে পাওয়া যায় কিংবা পাইকারি রেটে দেয়। এই কারণে আর কি সকালের দিকে কারণ বাজারের আনাগোনা কিংবা পাইকারদের যে বেচা কেনা সেটা আর কি শুরু হয়ে যায়। এই কারণে আর কি কারণ বাজারের এই সাইডটা একটু ভিড়ভাট্টা থাকে বেশি। তো এই হচ্ছে কি অবস্থা। গাড়ির জন্য এই এদিক ওদিক দিয়ে হুট হাট ফুটফাট ঢুকাই দিতেছে, কি হইতাছে না হইতাছে এইদিকে কিছুই বোঝা যাইতেছে না, মানে কিছুই বুঝতেছি না আমি। সকালবেলা তোরা রেস খেলবি খেল, রেসিং ট্র্যাকে গিয়ে খেল, এক্সপ্রেস হাইওয়েতে গিয়ে খেল রে বাবা। ওইখানে রেস খেলা শুরু করে দিয়েছে শালার। এদের নিয়ে আসে খুব ঝামেলায়, অশিক্ষিত টশিক্ষিত যত সব। আমিও যে অতটা ভালো ততটা না, যতটা ভালো আপনারা দেখেন, কিছু করার নাই, এটাই হচ্ছে গিয়ে জীবন, সেটাই বললাম আর কি। এখন যখন যাচ্ছি হচ্ছে গিয়ে সোনারগাঁ হোটেলের সামনে দিয়ে। সোনারগাঁ নাকি এটা ভুলে গেছি নাম, যাই হোক প্রোগ্রাম করছি তো, এই যে এইসব জায়গাগুলোর নাম আর কি, মানে এইসব জায়গাগুলো তার ঢুকতেই ভালো লাগে না ভাই। প্রোগ্রাম টোগ্রাম করে হাত টাত পুরো, মানে কালকে সেট আপ টেট আপ করে হাত টাত পুরো জ্যাম ট্যাম হয়ে আছে, খুবই বাজে অবস্থা হয়ে আছে হাতের। বাংলা মোটর সিগন্যাল ক্রস করে এখন যখন যাচ্ছি একটা ঢাকা মেট্রো প্রাইভেট, যেটা কিনা করোলা এক্সিও, ওইটার পিছনে গাড়িটা মেবি খুব সুন্দর করে যত্ন করে রাখে। যে বডি পার্টস, এই বডি পার্টস দেখলেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর যত্নের মাল। এর যে ও পিছনে কি, ওইটা গাড়ির পিছনে একটা পলিথিন মেবি, হ্যাঁ একটা পলিথিন জড়াই আছে, ওইটা জড়াই থাকবে না দেখা পর্যন্ত কিংবা নিজে নিজে না ছুটে যাওয়া পর্যন্ত। তো ওইটাকে ওইখানে যে দেখবে কেউ কিংবা কেউ যে দেখাবে সেরকম কেউ নাই, যে যার মতন ব্যস্ত। এই যে ভাস্কর্যটা, এই যে এখানে যে ভাস্কর্যটা আছে, এই ভাস্কর্যটার তাৎপর্য, এই ভাস্কর্যটার তাৎপর্য হচ্ছে গিয়ে মেবি এটা পাকিস্তানি আমলের, সো সেই সময়কার তাৎপর্য সেটাই মেবি এটা বহন করে। অলমোস্ট মেবি চলে আসছি আমি, আর অল্প কিছু দূর বাকি আছে। যাই হোক, আজকে সকালের ঢাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর সকালের ঢাকা কিভাবে কেমন কি দেখাইতে পারছি জানি না, জাস্ট চেষ্টা করা। এদিকে সাজোয়া যান টাজোয়া যান। আচ্ছা, ঢাকার অবস্থা কি বুঝলাম না। ঢাকায় একটু মেবি অনেকদিন পরে আসছি তো কেমন যেন আনকমফোর্ট আনকমফোর্ট লাগতেছে, কি যে করব না করব কিছুই বুঝতেছি না। মানে এদিক ওদিকে সাজোয়া যান, পুলিশ চেকপোস্ট আবি যাবি দেখে একটু কিরকম যেন লাগতেছে। যাই হোক, ওইটা লাগার কোনো ব্যাপার না, ওটার ব্যাপার। এখন যখন যাচ্ছি খুব সুন্দর একটা সবুজ শ্যামল পার্কের পাশ দিয়ে, যেটা কিনা রমনা, হ্যাঁ রমনার পাশ দিয়ে মেবি যাচ্ছি। আর এখন যাব চলে হাতের বায়ে বায়ে যে গোল চত্বরটা আছে, এই চত্বরটা থেকে হালকা একটা মোড় নেব, সুইট একটা টার্ন নেব, সুইট একটা টার্ন নিয়ে এই যে সুইট টার্ন কমপ্লিট, চলে আসছি প্রায়। আমার একটা ইউটার্ন নিতে হবে, যাই হোক প্রায় চলে আসছি, আর ভিডিও দীর্ঘায়িত করব না। এই যে আমার ভেনু, এই ভেনুতেই আমার প্রোগ্রাম। তো ইউটার্ন নিতে হলে আমার সামনে থেকে যেতে হবে, সামনে থেকে আসতে হবে। হ্যাঁ, যেহেতু ভেনুর অলমোস্ট কাছাকাছি চলে আসছি, সেহেতু আপনাদের কাছ থেকে খুব শীঘ্রই এখনই বিদায় নেব। সো হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কে কি কাজ করেন। কোনো কাজই ছোটো না ভাই, এই জন্য বলে দিলাম কোনো কাজই ছোটো নয়। কে কী কাজ করেন জানাবেন এবং কার কাজে কীরকম মজা। আমার কাজে মজাও আছে আবার প্যারাও আছে। যাই হোক, টাটা, বাই বাই।